হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো হ্যাঁ, অনেক দিন ধরেই আমার মনটা একটু খারাপ খারাপ ছিল, বাট অনেকটা স্যাড ছিলাম, জানি না কেন ছিলাম। বাট হঠাৎ করে ওরা বলল যে চল একদিন একটু ঘুরে আসি, তাহলে হয়তো তোর মনটা ভালো হয়ে যেতে পারে। তো অনেক দিন কাজ করছিলাম, তো কাজের সময়ও পাচ্ছিলাম না যে কিভাবে বের হব। তো হঠাৎ করে ওরা বলল, আমিও রাজি হয়ে গেলাম। প্লাস আমি একটা কাজে যাইনি, আমি যখনই বাড়ি থেকে বের হই কিছু না কিছু কাজ আমার হাতে চলে আসে। তো গিয়েছিলাম, আমাদের একটা প্ল্যান ছিল ভিডিও নিয়ে, তো সেই প্ল্যানটা ওর সাথে শেয়ার করতে গিয়েছিলাম, বাট একটু ঘুরেও ছিলাম। তো ওইখান থেকে হঠাৎ অনেকটা মজা করেছি, প্লাস পার্কে গিয়েছি। তো বুঝোই এখানে সবাই ছিল, ওয়েদারটা খুব সুন্দর ছিল, বৃষ্টি বৃষ্টি ভাব ছিল। তো আমি ভাবছিলাম যে একটু দোলনা চলি, চল আমাকে একটু ভিডিও করে দে। তো ওরা ক্যামেরার সামনে আসে না, জানি না কেন আসে না। ভিডিও আমার সাথে করে, সবসময় করে। আর আমাদের ভিডিও, নিউ ভিডিও আসবে কিছুদিন পর, তোমরা সবাই দেখতে পাবে আমাদের নিউ পেজে। তো যাই হোক, পেজের নামটা এখন বলছি না, কিছুদিন পরে বলবো। আর এখানে আমি একটু দোলনা <laughs> চলছিলাম।
আমি আগে খুব সুন্দর করে ভয়েস দিতে পারতাম, বাট এখন জানি না কেন, মানে আমার সব কিছু থমকে যাচ্ছে। আমি আগে ব্লগের মধ্যে খুব সুন্দর করে কথা বলতে পারতাম, এখন জানি না ক্যামেরার যে ভিডিওগুলা আমি তৈরি করছি বা বানাচ্ছি বা যাচ্ছি, ব্লগের বিষয়টা আমি কেন আগের মতন ভালো করে মানে কনফিডেন্স নিয়ে আমি কিছু করতে পারছি না। আমি জানি না গাইস কেন এরকম হচ্ছে, বাট যাই হোক, তারপর আমরা শপিং করতে গিয়েছিলাম, আমার ভাইয়ের জন্য কিছু জামা কাপড় কেনাকাটি করব। জানো তো বন্ধুরা, সব থেকে কষ্টকর কাজ হলো মেয়েদের আর কি, সব থেকে কষ্ট হয় যখন তুমি শপিং করতে যাও, বাট নিজের জন্য না করে অন্যদের জন্য করো, তখন কেমন মনে হয়? যদি কোনো মেয়ে আমার ভিডিওটা দেখছো, তাহলে প্লিজ একটা কমেন্ট করে জানিও যে এতগুলো ড্রেস, এত সুন্দর সুন্দর জিনিস, কিছুই তুমি কিনতে পারছো না, বাট অন্যদের জন্য, ধরো আমার ভাইয়ের জন্য আমি কিনতে গিয়েছিলাম, বাট আমি নিজের জন্য কিছুই কিনতে পারছিলাম না, তখন মনে কী রকম একটা ফিলিংস আসে, কেমন দুঃখ চলে আসে, সেটা আমাকে একটু কমেন্ট করে জানিও। যাই হোক, অনেক কিছু বলে ফেললাম। তো সেইখানে আমাদের সিলেক্ট করা হয়ে গেছে। তো এখানে ওদের সাথে একটু মজা করছিলাম, দাদাটা বলছিল যে ভিডিও করে নিচ্ছ? আমি বললাম যে হ্যাঁ, যদি ভুল ত্রুটি কিছু থাকে তাহলে ধরতে পারবো, ভিডিওটা একটা স্মৃতি হিসেবে থেকে যাবে। তো ওই কথা বলে আমরা এখানে একটু ক্লিপ নিলাম, তারপর চলে গেলাম। তো হঠাৎ করে আবার মনে পড়লো যে আরেকটা তো ড্রেস নেওয়ার ছিল, সেটা এখন নিব কিনা, বা ঘড়ির দোকানে গিয়েছিলাম, একটা ঘড়ি কিনেছিলাম, তো সেইগুলো আর ক্লিপে নিতে ভুলেই গেছি। যাই হোক, বন্ধুদের সাথে বের হলে যেটা হয় আর কি, কাজের কথা ভুলে যাই, আমরা বকবক করতে করতে সময়টা শেষ হয়ে যায়।
তো দেখা হবে নেক্সট ব্লগে। Thanks for watching, ভালো থেকো সবাই।